আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনারা দেখছেন আল্লাহর বিধান চ্যানেল, যেখানে কুরআন ও হাদিসের আলোকে তথ্যভিত্তিক হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট উপস্থাপন করা হয়। দয়া করে এই নসিহতভিত্তিক কুরআনের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে প্রতিটি পর্ব আপনার কাছে পৌঁছে যায় সর্বপ্রথম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। একচল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়া আমিনু বিমা আনালতু মুসাদ্দিকাল লিমা মাকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাস্তারু বি আয়াতি সামানান কালা ওয়া ইয়া ফাত্তাকুন। বাংলা অনুবাদ। আর তোমরা হে বনি ইসরাইল, ওই কিতাবে ঈমান আনো যা আমি নাইল করেছি, যা তোমাদের কিতাবের তাওরাত সত্যতা প্রদান করে, এবং এর প্রথম অস্বীকারী হয় না। আর আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করো না, আর শুধু আমাকে ভয় করো। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইলদের প্রতি আহ্বান জানাচ্ছেন যেন তারা কুরআনকে মেনে নেয়, কারণ এটি পূর্ববর্তী কিতাব তাওরাত, ইনজিল এর সত্যতা নিশ্চিত করে। কুরআন কোনো নতুন ধর্ম নয়, বরং আগের নবীদের পথেরই পরিপূর্ণ রূপ। এখানে আল্লাহ সতর্ক করছেন, এর প্রথম কুফরকারী হয় না, কারণ বনি ইসরাইলের বহু আলেম এবং নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেও ঈর্ষাবশত অস্বীকার করেছে। আয়াতের মাঝে আল্লাহ বলেন, আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না, অর্থাৎ দুনিয়ার লোভে বা সম্মান রক্ষায় সত্যকে গোপন করো না, সত্য বিক্রি করো না। সবশেষে আমাকেই ভয় করো, এই নির্দেশ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন বান্দার মূল ভয় যেন আল্লাহর হয়, মানুষের নয়। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, কুরআন পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা নিশ্চিতকারী, এটি মেনে নেওয়া ফরজ। দুই, যারা সত্য জেনে তা অস্বীকার করে তারা গুরুতর গুনাহের মধ্যে পড়ে। তিন, দুনিয়ার সামান্য স্বার্থে আল্লাহর বিধান গোপন করাও এক প্রকার কুফরি। চার, সত্যকে প্রকাশ ও গ্রহণ করাই একজন মুমিনের বৈশিষ্ট্য। পাঁচ, আল্লাহকে ভয় করা মানে হল দুনিয়ার লোভ ও ভয় থেকে মুক্ত থাকা। বিয়াল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন। বাংলা অনুবাদ। আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং সত্য গোপন করো না, অথচ তোমরা তা জানো।
ব্যাখ্যা। এই আয়াতেও আল্লাহ তাআলা বনি ইসরাইলের আলেমদেরকে লক্ষ্য করে বলছেন, যারা সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রার্থিত নবুয়ত জানত, কিন্তু জেনে বুঝে গোপন করত। আল্লাহ বলেন, সত্যকে মিথ্যার সাথে মিশিও না, অর্থাৎ আল্লাহর নাজিলকৃত সত্য কুরআনের মধ্যে নিজের মনগড়া ব্যাখ্যা বা তাওরাতের ভুল ব্যাখ্যা জুড়ে দিও না। এভাবে সত্যকে ঢেকে দিলে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, যা মারাত্মক গোনাহ। তোমরা সত্য গোপন করো না, এর মানে তোমরা সত্য জানো, তবুও সেটাকে লোকদের থেকে লুকিয়ে রাখো, এটা জেনে শুনে গোনাহ করা। এই আয়াত আজকের যুগেও অত্যন্ত প্রাসঙ্গিক। আজও অনেকে ইসলামের নাম করে বিভিন্ন ভ্রান্ত মত প্রচার করে সত্যকে আড়াল করে রাখে। আল্লাহর কাছে এর জবাবদিহি অবশ্যই করতে হবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, সত্যের সঙ্গে মিথ্যার মিশ্রণ এক ধরনের প্রতারণা, যা আল্লাহর গজব ডেকে আনে। দুই, সত্য গোপন করাও একটি মারাত্মক পাপ, বিশেষত যারা জানে তাদের দ্বিগুণ দায়। তিন, আল্লাহর বাণী যেমন আছে তেমনই প্রচার করতে হবে, নিজের ব্যাখ্যা চাপিয়ে নয়। চার, একজন মুসলমানের কর্তব্য হল সত্যকে প্রচার করা, লুকানো নয়। পাঁচ, সত্য জানার পর তা গোপন করা গোনাহ, এই আয়াতে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। তেতাল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ জাকাতা ওয়ারকাউ মা রাকিন। বাংলা অনুবাদ। তোমরা সালাত কায়েম করো, জাকাত আদায় করো এবং রুকুকারী নম্রচিত্ত লোকদের সঙ্গে রুকু করো। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের অন্যতম দুটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত সালাত ও জাকাত আদায়ের নির্দেশ দিচ্ছেন। সালাত কায়েম করো মানে শুধু নামায় পড়া নয়, বরং তা সময়মতো, খুশুখুজু সহকারে, নিয়মিত এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে নামায়ের প্রভাব প্রতিষ্ঠা করা। জাকাত দাও, এর মাধ্যমে মুসলমানদের সম্পদ শুদ্ধ হয় এবং সমাজের দরিদ্ররা উপকৃত হয়। যারা জাকাত দেয় না তাদের সম্পদে বরকত থাকে না। রুকু করো রুকুকারীদের সঙ্গে, অর্থাৎ মুসলিম উম্মাহর সঙ্গে মিলেমিশে চলো, একাকিত্ব অবলম্বন করো না। জামাতের সঙ্গে নামায় আদায় করা ইসলামে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আয়াতে ব্যক্তি ও সমাজ জীবনে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার দিক নির্দেশনা রয়েছে, শুধু বিশ্বাস নয়, বরং আমলের দাবি রয়েছে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, সালাত কায়েম করা মুসলমানের প্রথম কাজ, এটি ইমানের প্রমাণ। দুই, জাকাত আদায় করা ইসলামের আর্থিক ইবাদত, এটি গরিবের হক। তিন, ইবাদতে একাকী নয়, জামাতের সঙ্গে মিলেমিশে থাকা আল্লাহর পছন্দ। চার, ইসলাম কেবল তত্ত্ব নয়, তা বাস্তব জীবনে প্রতিষ্ঠা করা জরুরি। পাঁচ, নামায় ও জাকাত কুরআনের বহু জায়গায় একসাথে এসেছে, এর গুরুত্ব অনন্য। চৌচল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ।
আতামুরুনা নাসা বিল বিরি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। বাংলা অনুবাদ, তোমরা কি লোকদের সৎকাজের নির্দেশ দাও আর নিজেকে ভুলে যাও, অথচ তোমরা তো কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুদ্ধি ব্যবহার করো না? ব্যাখ্যা, এই আয়াতে আল্লাহ তাআলা এমন লোকদের সমালোচনা করেছেন যারা মানুষকে ভালো কাজের উপদেশ দেয় অথচ নিজেরা তা পালন করে না। তোমরা কি মানুষকে সৎ কাজে আদেশ দাও, অর্থাৎ উপদেশ দেওয়া খারাপ নয়, কিন্তু যখন কেউ নিজেই তা পালন করে না তখন তার কথার প্রভাব থাকে না। আর নিজেকে ভুলে যাও, এটি ভয়ঙ্কর অবস্থা। একজন আলেম, দায়ী, নেতা বা অভিভাবক যদি নিজে দিনের উপর না চলে অথচ সবাইকে উপদেশ দেয়, সেটা ভণ্ডামি হিসেবে বিবেচিত হয়। তোমরা তো কিতাব পাঠ করো, অর্থাৎ তারা কিতাব পড়ে, জানে, তারপরও আমল না করা তাদের জন্য দ্বিগুণ গুনাহের কারণ। তবে কি তোমরা বুদ্ধি ব্যবহার করো না? এখানে আল্লাহ বিস্ময় প্রকাশ করে বলেছেন, জ্ঞান থাকার পরেও এমন অবিবেচক আচরণ কিভাবে সম্ভব? এই আয়াতও আমাদের সবাইকে নিজের জীবনে দিনের বাস্তব অনুশীলন শুরু করতে উৎসাহ দেয়। উপদেশ দেওয়ার আগে নিজেকে সংশোধন করাটাই প্রকৃত ইসলামী দৃষ্টিভঙ্গি। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, নিজে আমল না করে শুধু উপদেশ দেওয়া, এটি ইসলামে গ্রহণযোগ্য নয়। দুই, জ্ঞান থাকলে তার উপর আমল করাটাই প্রকৃত দায়িত্ব। তিন, নিজের জীবনে দিনের বাস্তব রূপ না থাকলে উপদেশের কোনো ওজন থাকে না। চার, আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছেন, তাই দিনকে শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হবে। পাঁচ, এই আয়াত দিনী কর্মীদের জন্য এক সতর্কবার্তা, আগে নিজে ঠিক হতে হবে। পঁয়তাল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহি ওয়া ইন্নাহা লাকাবিরাতু ইল্লা আলাল খাশিন। বাংলা অনুবাদ, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অবশ্য এ কাজটি কঠিন, কিন্তু নম্রচিত্ত, খুশুখুজুপূর্ণ ব্যক্তিদের জন্য তা কঠিন নয়। ব্যাখ্যা, এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্যাগুলো মোকাবেলায় দুটি শক্তিশালী অস্ত্রের কথা বলেছেন, সবর এবং সালাত। সবর মানে ধৈর্য, সংযম, সংকটে আল্লাহর উপর ভরসা রাখা। আর সালাত হল বান্দা ও রবের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যম। দুনিয়ার দুঃখ কষ্ট, পরীক্ষা পড়লে আমরা প্রায়শই দিশেহারা হয়ে যাই। আল্লাহ বলেন, তোমরা সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। এই দুটি জিনিস বান্দাকে সাহস, স্থিরতা ও আলো দেয়। এটা কঠিন, সালাতকে সত্যিকারভাবে খুশু সহকারে কায়েম করা সহজ নয়।
অনেকেই শুধু আকারে সালাত পড়ে, কিন্তু হৃদয়ে সেই নম্রতা থাকে না। কিন্তু নম্রচিত্তদের জন্য কঠিন নয়, যারা আল্লাহর সামনে নিজেদেরকে অসহায় ভাবে, কাঁদে, ভালোবাসে, তাদের জন্য সালাত আত্মার শান্তি হয়ে দাঁড়ায়। এই আয়াতও আমাদের শেখায়, জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ও নামাজই আমাদের আত্মিক শক্তির উৎস। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, সবর, ধৈর্য ও সালাত নামায় জীবনের প্রতিটি সংকটে শক্তি যোগায়। দুই, আল্লাহর সাহায্য চাইতে হলে কেবল মুখে নয়, আমলে তা প্রকাশ করতে হবে। তিন, সঠিক সালাত মানে শুধু পড়া নয়, বরং খুশু ও একাগ্রতা সহকারে পড়া। চার, যারা আল্লাহর সামনে বিনম্র, তাদের জন্য ইবাদত কঠিন নয়, বরং শান্তির উৎস। পাঁচ, এই আয়াত আমাদের বাস্তব জীবনে ধৈর্যশীল ও সালাতভিত্তিক জীবন গঠনের আহ্বান জানায়। ছিচল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। আল্লাজিনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাক্কু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। বাংলা অনুবাদ। তারা সেই নম্রচিত্তরা যারা দৃঢ় বিশ্বাস রাখে যে তারা তাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করবে এবং তার দিকেই তারা ফিরে যাবে। ব্যাখ্যা। এই আয়াতটি আগের আয়াতের পঁয়তাল্লিশ সাথে সরাসরি যুক্ত। সেখানে বলা হয়েছিল সালাত কঠিন নয়, শুধু খুশু সম্পন্ন লোকদের জন্য। এবার সেই মানুষদের গুণাবলী বলা হচ্ছে যারা বিশ্বাস রাখে, তারা জানে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেখানে সব কিছুর হিসাব হবে। এই বিশ্বাস তাদের জীবনে সততা, একনিষ্ঠতা ও আমলের দৃঢ়তা আনে। তাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ হবে, এই সাক্ষাৎ শুধু মুখের কথা নয়, বরং এটা একটি গভীর অনুভূতি যা অন্তরকে কাঁপিয়ে তোলে। এই অনুভূতি মানুষকে গুনাহ থেকে রক্ষা করে। তার দিকেই তারা ফিরে যাবে। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমরা সবাই একদিন আল্লাহর কাছেই ফিরব। এই চিন্তা প্রতিনিয়ত মানুষকে পরকালের জন্য প্রস্তুত রাখে। এটা এমন এক শ্রেণীর লোক যারা সত্যিকার মুমিন, তারা নামাজকে বোঝে, আমল করে, আল্লাহর সাক্ষাতের জন্য অপেক্ষা করে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহর সাক্ষাতের বিশ্বাস আমাদের আমল ও চরিত্র ঠিক করে। দুই, যারা মনে প্রাণে পরকালের কথা বিশ্বাস করে, তারা নামাজে খুশু অর্জন করে। তিন, নামাজ তখনই প্রাণবন্ত হয় যখন অন্তরে থাকে আল্লাহর ভয় ও ভালোবাসা। চার, দুনিয়া একদিন ফুরিয়ে যাবে, ফিরে যেতে হবে প্রভুর দরবারে, এই চেতনা জীবনের পথ ঠিক করে দেয়। পাঁচ, সত্যিকারের মুমিন সেই যে জীবনের প্রতিটি কাজে আল্লাহর সাক্ষাতের জবাবদিহি মনে রাখে। সাতচল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ইয়া বানি ইসরাইল উজকুরু নিমাতি আল্লাতি আনআমতু আলাইকুম ওয়া আন্নি ফাজ্জলতুকুম আলা আল্লামিন। বাংলা অনুবাদ।
হে বনি ইসরাইল, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম, এবং স্মরণ করো যে আমি তোমাদেরকে বিশ্বজগতের ওপর মর্যাদা দিয়েছিলাম। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিকে বিশেষভাবে সম্বোধন করেছেন। তিনি তাদের স্মরণ করাচ্ছেন তাঁর অগণিত নেয়ামতের কথা, কিভাবে তিনি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন, নবীদের পাঠিয়েছেন, রিজিক দিয়েছেন, কিতাব দিয়েছেন। আমার নিয়ামতের কথা স্মরণ করো, অর্থাৎ আল্লাহর দেওয়া অনুগ্রহ ভুলে গেলে অকৃতজ্ঞতা হয়। স্মরণ মানে কৃতজ্ঞ থাকা এবং সেই অনুযায়ী কাজ করা। আমি তোমাদেরকে মর্যাদা দিয়েছিলাম। একসময় বনি ইসরাইল জাতিকে আল্লাহ সম্মানিত করেছিলেন, কিন্তু তারা সেই মর্যাদার কৃতজ্ঞতা প্রকাশে ব্যর্থ হয়, নাফরমানি করে। এই আয়াত মূলত মুসলমানদের জন্য এক সতর্কবার্তা। যাদের ওপর আল্লাহ নিয়ামত দেন তাদের দায়িত্ব আরও বেশি। তারা যদি কৃতজ্ঞ না হয় তাহলে সেই নিয়ামতও তুলে নেওয়া হয়। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞ হওয়া ইমানের দাবি। দুই, যাদেরকে আল্লাহ মর্যাদা দেন তাদের দায়িত্বও বেশি। তিন, নিয়ামতের কৃতজ্ঞতা না জানালে তা গজবে পরিণত হয়। চার, নিয়ামত স্মরণ মানে শুধু মুখে বলা নয়, তা কাজে বাস্তবায়ন করা। পাঁচ, বনি ইসরায়েলের ইতিহাস থেকে শিক্ষা না নিলে মুসলমানদের জন্য একই পরিণতি হতে পারে। আটচল্লিশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়া ওয়ালা ইউকবালু মিনহা শাফাত ওয়ালা ইউখাজু মিনহা আদলু ওয়ালা হুম ইউনছারুন। বাংলা অনুবাদ। আর ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারোর জন্য কিছুই করতে পারবে না, না তার পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে, না তার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে, এবং নাই তারা সাহায্যপ্রাপ্ত হবে। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করছেন কিয়ামতের সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করিয়ে। ভয় করো সেই দিনকে, অর্থাৎ আজ সুযোগ আছে সংশোধনের, কিন্তু কালকে আর কিছুই করার থাকবে না। কেউ কাউকে কিছু দিতে পারবে না। এই পৃথিবীতে আত্মীয়, বন্ধু, সুপারিশ, ঘুষ সব কিছু চলে, কিন্তু কিয়ামতের দিনে কেউ কাউকে রক্ষা করতে পারবে না। সুপারিশ গ্রহণ করা হবে না, কেউ চাইলে অন্যের পক্ষে কিছু বলতেও পারবে না যদি আল্লাহ অনুমতি না দেন। বিনিময় গ্রহণ করা হবে না, অর্থাৎ দুনিয়ার মতো ঘুষ বা মূল্য দিয়ে বিচার ঠেকানো যাবে না। তাদেরকে সাহায্য করা হবে না, এখন কাউকে রক্ষা করবে এমন কেউ থাকবে না। একমাত্র ভরসা হবে আল্লাহর রহমত ও দুনিয়ার আমল। এই আয়াতও আমাদেরকে বাস্তবতার মুখোমুখি করে যে বিচার দিবসের জন্য প্রস্তুত না হলে আখিরাত চরম ক্ষতির দিন হবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, কিয়ামতের দিন হবে সম্পূর্ণ ন্যায়বিচারের দিন, কোনো পক্ষপাত থাকবে না। দুই, কেউ কারো উপকার করতে পারবে না, এমনকি পিতা পুত্র নয়। তিন, সুপারিশ বা ঘুষ কিছুই কাজ করবে না, শুধুমাত্র আল্লাহ যাকে অনুমতি দেবেন। চার, সেই দিনে শুধু নিজের আমলই রক্ষা করবে, তাই এখনই প্রস্তুত হতে হবে। পাঁচ, এই আয়াত আমাদের অন্তরকে কাঁপিয়ে দেয়ার মতো সতর্কবার্তা, আখিরাতকে ভুলে গেলে সর্বনাশ নিশ্চিত। ঊনপঞ্চাশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়া ইয়ে নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আজাব ইউয়াব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিনা নিসাকুম ওয়া ফি জালিকুম বালাউম মিন রাব্বিকুম আজিম। বাংলা অনুবাদ। আর স্মরণ করো, যখন আমি তোমাদেরকে উদ্ধার করেছিলাম ফেরাউনের লোকদের থেকে, তারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত। তারা তোমাদের পুত্রদের হত্যা করত এবং মেয়েদেরকে বেঁচে থাকতে দিত। এতে ছিল তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক মহাপরীক্ষা। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিকে তাদের অতীত ইতিহাস স্মরণ করাচ্ছেন, যখন তারা মিশরে ফেরাউন ও তার অত্যাচারী সেনাবাহিনীর দ্বারা চরম নির্যাতনের শিকার হয়েছিল। উদ্ধার করেছিলাম ফেরাউনের কাছ থেকে। ফেরাউনের শাসন ছিল দমনমূলক ও অত্যাচারপূর্ণ। তার নির্দেশে বনি ইসরায়েলের ছেলে সন্তানদের কেটে ফেলা হতো আর মেয়েদেরকে জীবিত রাখা হতো লাঞ্ছনার জন্য। কঠিন শাস্তি দিত। মানসিক, শারীরিক, রাজনৈতিক সব দিক থেকে এই জাতি ছিল নির্যাতিত। কিন্তু সেই কঠিন সময়েও আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। এতে ছিল এক মহা পরীক্ষা। এই কষ্টের মাধ্যমে আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছেন, তারা ধৈর্য দেখাবে কিনা, বিশ্বাসে অটল থাকবে কিনা। এই আয়াতও আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু অতীত নয়, বরং শিক্ষা গ্রহণের জন্য বর্তমানেও প্রযোজ্য। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহ তাঁর বান্দাদের কখনোই চিরকাল কষ্টে রাখেন না, ধৈর্য ধরলে মুক্তি দেন। দুই, অত্যাচারের পরিণতিতে আল্লাহর সাহায্য আসবেই, তবে সময় মতো। তিন, শত্রুরা কৌশলে নারী ও শিশুদের লক্ষ্য করে, এটা একটি চিরন্তন ষড়যন্ত্র। চার, নিয়ামতের পর পরীক্ষা, আর পরীক্ষার পর নিয়ামত, এটাই আল্লাহর নিয়ম। পাঁচ, আমরা যদি কষ্টের সময়ও আল্লাহকে স্মরণ করি, তিনি আমাদের রক্ষা করেন। পঞ্চাশ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়া ইয়ে ফারকনা বিকুমুল বাহর ফানজাইনাকুম ওয়া আগ্রাকনা আলা ফিরাউন ওয়া আনতুম তান্নুরুন। বাংলা অনুবাদ। আর স্মরণ করো, যখন আমি তোমাদের জন্য সাগরকে চিরে দিয়েছিলাম, তখন আমি তোমাদেরকে রক্ষা করেছিলাম এবং ফেরাউনের লোকদেরকে ডুবিয়ে দিয়েছিলাম, আর তোমরা তা নিজ চোখে দেখেছিলে। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন বনি ইসরাইলের প্রতি তাঁর এক বিরাট নিয়ামতের কথা। সাগরকে চিরে দিয়েছিলাম, এটি ছিল একটি অলৌকিক ঘটনা। মুসা আলাইহিস সালাম এর দোয়ায় আল্লাহ পুরো সমুদ্রকে দুভাগ করে দিয়েছেন। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেছে। তোমাদেরকে রক্ষা করেছিলাম। ফেরাউনের বিশাল বাহিনী যখন তাদের ধাওয়া করছিল, তখন আল্লাহ তাদের সাগর পার করে নিরাপদ করেছিলেন। ফেরাউনের লোকদেরকে ডুবিয়ে দিয়েছিলাম, এটাই ছিল তাদের চরম পরিণতি। যারা অন্যায়ের সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাদের এমন ধ্বংস করেন। তোমরা তা নিজ চোখে দেখেছিলে, এটা শুধুই শোনা কথা নয়, বরং প্রত্যক্ষ করা এক বাস্তবতা, যাতে তাদের ঈমান দৃঢ় হয়। এই আয়াতও আমাদের শেখায়, আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ধ্বংস করতে পারে না। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহ তাঁর রাসূল ও সৎ বান্দাদের জন্য প্রকৃতিকে পর্যন্ত বদলে দিতে পারেন। দুই, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য সব পথ খুলে যায়, এবং সমুদ্রের ভেতরেও। তিন, অত্যাচারীদের শেষ পরিণতি ধ্বংস, ফেরাউনের উদাহরণ তা প্রমাণ করে। চার, আল্লাহর কুদরত ও সাহায্য কখনো অদৃশ্য থাকে না, অনেক সময় তা চাক্ষুষ হয়। পাঁচ, এমন কুদরত দেখার পরও যদি কেউ কৃতজ্ঞ না হয়, সে চরম অকৃতজ্ঞ। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলো পথ চলার তৌফিক দিন। আমরা যেন এসব আয়াত শুধু শুনে না থাকি, বরং তা বাস্তব জীবনে প্রয়োগ করি। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও জানার জন্য এবং ধারাবাহিকভাবে পবিত্র কুরআনের আয়াতভিত্তিক ব্যাখ্যা পেতে আল্লাহর বিধান চ্যানেল কে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।